আমাদের দেশে যতগুলো ফেরকা আছে, দল আছে ইসলামের নামে, সব প্রত্যেকেই কোনো না কোনো কুফরি আকীদা আছে, আর শরীয়তের খেলাফ আমল তো আছে, এতে বলার অপেক্ষাই রাখে না, ঠিক না ঠিক? একমাত্র রাজারবাগ শরীফের মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম, আমরা চ্যালেঞ্জ দিয়েছি, চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ দিয়ে যাব। একমাত্র রাজারবাগ শরীফের মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম, ওনার আকীদার মধ্যে কেউ ভুল প্রমাণ করতে পারবে না, ওনার আমলের মধ্যে কেউ ভুল ধরতে পারবে না। জোরে বলে সুবহানাল্লাহ। উনি পরিপূর্ণভাবে আহলে সুন্নাত ওয়াল জামাত ওনার আকীদায় বিশ্বাসী, পরিপূর্ণভাবে উনি সুন্নতের শরীয়তের পাবন্দ। জোরে বলে সুবহানাল্লাহ। সুন্নতের খেলাফ একটা আমলও তিনি করেন না, ঠিক না ঠিক? আকীদা তো আহলে সুন্নাত ওয়াল জামাত আছে, যার কারণে দৈনিক আলিসান মাসিক আল বাইনা শরীফে আজকের থেকে না, শুরু থেকে এই চ্যালেঞ্জ দিয়ে আসা হচ্ছে যে সারা পৃথিবীতে, শুধু বাংলাদেশে না, সারা বিশ্বে, সারা কায়নাতের এমন কোন ব্যক্তি যদি থাকে, সে প্রমাণ করুক যে রাজারবাগ শরীফ মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম ওনার উমুক আকীদাটা ভুল, ওনার উমুক আমলটা ভুল, দলিলের দ্বারা প্রমাণ করে দেখ, আমরা ছেড়ে দেব। কিন্তু আজ পর্যন্ত তারা কেউ সেটা প্রমাণ করতে পারে নাই, ঠিক না বা ঠিক? কিয়ামত পর্যন্ত প্রমাণ করতে পারবে না ইনশাআল্লাহ। হক এবং না হকের পার্থক্য আমাদেরকে বুঝতে হবে। হক হওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে তার মধ্যে আকীদা শুদ্ধ থাকতে হবে এবং তাকওয়া, খোদাভীতি থাকতে হবে। একমাত্র আল্লাহ পাক ওনার এবং ওনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের ভয় অন্তরের মধ্যে থাকতে হবে, ঠিক না ঠিক? আল্লাহ পাক এবং ওনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে ছাড়া আর কাউকে ভয় করবেন না। যিনি হক হবেন তিনি হক কথা বলে যাবেন। আজকে ইসলামের নামে কথা বলে, ইসলাম কায়েম করতে চায়, কিন্তু যখন পুলিশ লাঠি দিয়ে বাড়ি দেয় পালায়া যায়, ঠিক না বা ঠিক? ইসলাম কায়েম করতে চায়, কিন্তু দেখা যায় ওই সরকারের ভয়ে হক কথা বলতে সাহস পায় না, ঠিক না বা ঠিক? কিন্তু রাজারবাগ শরীফ ওনার মামদু হযরত মুর্শিদ কিবলা আলাইহিস সালাম, উনি একমাত্র আল্লাহ পাক ওনাকে ভয় করেন, একমাত্র ওনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদেরকে ভয় করেন। এছাড়া পৃথিবীর কোন শক্তিকে উনি ভয় করেন না, ঠিক না বা ঠিক? উনি আমেরিকার বিরুদ্ধে কথা বলেন, রাশিয়ার বিরুদ্ধে কথা বলেন, চীন জাপানের বিরুদ্ধে কথা বলেন, সমস্ত কাফের মুশরিকের বিরুদ্ধে কথা বলেন, এমনকি দেশের সরকারের সমস্ত অ-ইসলামিক কর্মকাণ্ডের বিরুদ্ধে উনি কথা বলেন, ঠিক না বা ঠিক?
এর প্রমাণ তো আমরা অনেক পেয়েছি। গত তত্ত্বাবধায়ক সরকারের আমলটা ছিল অত্যন্ত কঠিন একটা আমল, ঠিক না ঠিক? তত্ত্বাবধায়ক সরকার কাউকে ছাড় দেয় নাই, সমস্ত সবাইকে শায়েস্তা করেছে। এই তত্ত্বাবধায়ক সরকারের যে নির্বাচন কমিশন, তো ওই নির্বাচন কমিশনার আইন জারি করলো, পত্রিকা এসেছে, ভোরের কাগজ পত্রিকা আইন জারি করলো, ছবির বিরুদ্ধে যে বলবে যে ছবি তোলা হারাম, তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হবে, তার জেল হবে, জরিমানা হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। পত্রিকা আসলো, কোন পক্ষ থেকে কোনো কথা বলা হলো না, সবার জবান বন্ধ, সবার জবানের মধ্যে কুলুক এঁটে দেওয়া হলো, সব চুপ হয়ে গেল। আবার উল্টা দেখা গেল একটা ধর্ম ব্যবসায়ী ওলামায়ে সুর দল, তারা ওই নির্বাচন কমিশনার সাথে সাক্ষাৎ করে নির্বাচন কমিশনারকে বাহবা দিল, বলল আপনি একটা ভালো আইন জারি করেছেন, পুরুষ মহিলা সবার জন্য। জোরে বলেন নাউজুবিল্লাহ। হক না হক চিনতে হবে। রাজারবাগ শরীফের মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম তিনি একমাত্র ব্যক্তিত্ব, উনি দৈনিক আল ইহসান শরীফে ব্যানার হেডিং প্রদান করলেন, এই নির্বাচন কমিশনার তুমি তওবা করো, ইস্তেগফার করো, তোমাকে নির্বাচন করার জন্য বসানো হয়েছে, শরীয়তের উপর আইন জারি করার জন্য বসানো হয় নাই। আমরা কিয়ামত পর্যন্ত ছবিকে হারাম বলবো, কারণ আল্লাহ পাক আল্লাহর হাবিব ছবিকে হারাম বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নির্বাচন কমিশনার স্তব্ধ হয়ে গেল, ভয় পেয়ে গেল, এই আইন নিয়ে আসছে কোনো কথা বললো না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে একমাত্র আল্লাহ ভীতি যার মধ্যে থাকবেন তিনি হচ্ছেন হক, তিনি হচ্ছেন আল্লাহ পাকের খালিস ওলি। জোরে বলুন সুবহানাল্লাহ। কাজে আজকে যারা হক কথা বলতে ভয় পায়, আজকে এই যে কত ইসলাম বিরোধী কাজ হচ্ছে, ইসলাম বিরোধী কত বক্তব্য প্রদান করা হচ্ছে, কে এগুলোর প্রতিবাদ করেন? একমাত্র রাজারবাগ শরীফের মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কাজে তাকওয়া পরহেজগারি থাকতে হবে, আকীদা শুদ্ধ থাকতে হবে এবং আমল হতে হবে সুন্নত মোতাবেক। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এটা তো আমরা সবাই জানি, রাজারবাগ শরীফ মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম উনি সুন্নতের খিলাফ একটা কাজ করেন না। ওনার মাথা মোবারক থেকে পায়ের তলা মোবারক পর্যন্ত ওঠা বসা খাওয়া দাওয়া সব ক্ষেত্রে উনি সুন্নতের পূর্ণ পায়রবি করে থাকেন। অনেক উদাহরণ আছে, তার মধ্যে একটা উদাহরণ হচ্ছে যে উনি একমাত্র ব্যক্তিত্ব যিনি বাংলার জমিনে সুন্নতি জামে মসজিদ প্রতিষ্ঠা করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেই নকশা মোবারকে যেইভাবে উনি সুন্নতি মসজিদ তৈরি করেছিলেন, হুবহু সেই নকশা মোবারকে উনি এই মসজিদ তৈরি করেছিলেন রাজারবাগ দরবার শরীফে। এই সুন্নতটা উনি আদায় করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আজকে আমরা যে টুপি মোবারক মাথায় দিয়ে আছি, আমাদের দেশে হাজারো টুপি আছে, আছে না? জোরে বলেন। এক এক পীর সাহেব এক এক রকমের টুপি, কারো লম্বা, কারো চোক্কা, কারো ওসা, কারো গোল, কারো শক্ত, কারো নরম, অনেক ধরনের টুপি আছে, আছে না নাই? জোরে বলেন। বলে সব টুপি নাকি সুন্নত? জোরে বলেন নাউজুবিল্লাহ। যদি বলে সব টুপি সুন্নত, তার ঈমান থাকবে না, সে কাফের হয়ে যাবে, কারণ নবীজির নামে সে মিথ্যে কথা বলল। জোরে বলেন নাউজুবিল্লাহ। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সব টুপি পরিধান করেন নাই, ঠিক না বা ঠিক? কোন টুপি পরিধান করেছেন? একমাত্র রাজারবাগ শরীফের মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম তিনি এই টুপির ব্যাপারে শত শত দলিল দিয়ে প্রমাণ করে দিলেন যে চার টুকরা বিশিষ্ট সাদা রঙের সুতি কাপড়ের গোল, চারদিকে তিন টুকরা, উপরে গোল এক টুকরা, এই চার টুকরা বিশিষ্ট খাস সুন্নতি টুপি হচ্ছে সুন্নত। বলুন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে খাস সুন্নতি টুপি। এটা উনি দলিল দ্বারা প্রমাণ করে দিলেন। আজকে না, মাসিক আল বাইনা শরীফ ওনার দ্বিতীয়তম সংখ্যায়, কয় নম্বর সংখ্যা? দ্বিতীয়তম সংখ্যা, অর্থাৎ মাসিক আল বাইনার প্রথম সংখ্যার পরে দ্বিতীয় যে সংখ্যাটা বের হয়েছে সেখানেই উনি টুপির ফতোয়া প্রথম দান করেছেন। অনেক আগে, আজকে থেকে প্রায় 20 বৎসর বা 25 বৎসর আগেই ফতোয়া উনি দিলেন। এই যে ফতোয়াটা উনি দিলেন, আজ পর্যন্ত এই ওয়াহাবি, খারেজি, লামাজাবি এত বড় বড় মাওলানা মৌলবী করে কেউ কিন্তু এটাকে ভুল প্রমাণ করতে পারে নাই, ঠিক না বা ঠিক? কারো পক্ষে সম্ভব না, কারণ উনি দলিলের বাইরে কোনো কথা বলেন না, কোনো আমল করেন না। উনি এটা প্রমাণ করে দিলেন যে এই সুন্নতি টুপি মোবারক হচ্ছে চার টুকরা বিশিষ্ট গোল সাদা রঙের। সুবহানাল্লাহ। উনি সুন্নতের কত ইত্তেবা এবং অনুসরণ করে থাকেন। এবং আজকে যেই উপলক্ষে আমরা এখানে উপস্থিত হয়েছি, যে ইতিকাফ শরীফ, হাদিস শরীফ ওনার মধ্যে ইরশাদ মোবারক হয়েছে, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাকিফু আশর আওয়াখির মিন রমাদান হাত্তা তাওয়াফাহুল্লাহু তাআলা। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই দুনিয়াতে হায়াত মোবারকে যতদিন ছিলেন উনি প্রতি বছর ইতিকাফ মোবারক করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে সুন্নত মোবারক, একমাত্র রাজারবাগ শরীফের মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম উনি এই প্রতি বছর এই ইতিকাফ মোবারক করে থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এত ব্যস্ততা থাকার পরে দৈনিক আলিসান শরীফ, মাসিক আলবাইনা শরীফ, রেসালা শরীফ, দরবার শরীফের জাহিরি যত কাজ আছে, এত ব্যস্ততা মোবারক থাকার পরেও উনি এই সুন্নত মোবারক তরক করেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। সুন্নতের পূর্ণ পাবন্দ হচ্ছেন মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। কাজেই সুন্নতের ইত্তেবা যাদের মধ্যে থাকবে না তারা কোনোদিন হক হতে পারে না, ঠিক না বে ঠিক? কারণ হাদিস শরীফ, কোরআন শরীফ ওনার মধ্যে রয়ে গেছে এবং হাদিস শরীফ ওনার মধ্যে রয়েছে। আল্লাহ পাক খালিক মালিক রব তিনি ইরশাদ মোবারক করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, হে আমার হাবিব আপনি বলুন, তারা যদি আমার মহব্বতের দাবিদার হয়ে থাকে, আমার ওলির দাবিদার হয়ে থাকে, তাহলে তারা যেন আপনাকে অনুসরণ করে। সুবহানাল্লাহ। যারা আপনাকে অনুসরণ করবে আমি তাদেরকে মহব্বত করব, তাদের গুনাহ খাতা ক্ষমা করে দেব, তাদের জন্য দয়ালু হয়ে যাব। সুবহানাল্লাহ। এই আয়াত শরীফ ওনার মাধ্যম দিয়ে স্পষ্ট জানা দেওয়া হয়েছে আল্লাহর ওলি তিনি যিনি সুন্নতের পূর্ণ ইত্তেবা করেন, কারণ আল্লাহ পাক তাকেই মহব্বত করেন, তাকেই ভালোবাসেন যিনি পরিপূর্ণ সুন্নতের পাবন। সুবহানাল্লাহ। আর হাদিস শরীফ ওনার মধ্যে ইরশাদ মুবারক হয়েছে, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা, কিলা ওমান আবা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আল্লাহ পাক ওনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার প্রত্যেক উম্মত জান্নাতে যাবে, একমাত্র ওই উম্মত ব্যতীত যে আমাকে অস্বীকার করেছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন কে অস্বীকার করেছে? আল্লাহ পাকের হাবিব বললেন যে আমাকে ইত্তেবা করেছে সে আমাকে স্বীকার করেছে। সুবহানাল্লাহ। আর যে আমাকে ইত্তেবা করে নাই সে আমাকে অস্বীকার করেছে। এখন যারা সুন্নতের পালন করে না, নিজেদের মুরব্বীদেরকে অনুসরণ করে, ওই মুরব্বী লম্বা টুপি পরেছে, মুরব্বী পাঁচকল্লি পরেছে, সেটাকে অনুসরণ করেছে, আল্লাহ পাকের হাবিব কোনটা পরেছেন সেটা দেখে না, তারা কি উম্মতের মধ্যে থাকতে পারবে? উম্মত থেকে খারিজ হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবে। আর যে জাহান্নামী হয়ে যায় সে কি করে হক থাকতে পারে? কাজী তারা যে টুপি পরে, তারা যে কুর্তা পরে, তারা যে লেবাস পরে, তাদের যে আমল একটাও সুন্নত মোতাবেক না, তাহলে কি করে তারা হক হতে পারে? কাজে এইভাবে অনেক দলিল প্রমাণ রয়ে গেছে যে রাজারবাগ শরীফের মামদু মুর্শিদ আলাইহিস সালাম তিনি একমাত্র হক, এবং রাজারবাগ দরবার শরীফে একমাত্র হক দরবার শরীফ। কারণ পৃথিবীতে কিয়ামত পর্যন্ত একটা দলই হকের উপর থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কাজে সে হক দলের মধ্যে আমাদেরকে আসতে হবে, হক দলের অন্তর্ভুক্ত সবাইকে হতে হবে। অর্থাৎ সবাইকে রাজারবাগ শরীফের মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম ওনার হাত মোবারকে বায়াত হতে হবে। এখন বায়াত আমরা কেন হব? কেন বায়াত হতে হবে? বায়াত হওয়া ফরজ। বায়াত হওয়া কি ফরজ? বায়াত হওয়া প্রত্যেক মুসলমান নর নারীর জন্য বায়াত হওয়া ফরজ। এখন সে ডাক্তার হোক, সে ইঞ্জিনিয়ার হোক, সে যত কিছুই যাই হোক না কেন, মাওলানা হোক, মৌলভী হোক, কারি হোক, হাফেজ হোক, তাকে প্রত্যেককেই বায়াত হতে হবে। কেন বায়াত হওয়া ফরজ? কেন ফরজ? বায়াত হওয়া ফরজ হচ্ছে আল্লাহ পাক ওনার হাবিব বলেন দুই প্রকার এলেম অর্জন করা ফরজ। আল ইলমু ইলমান, দুই প্রকার এলেম অর্জন করা ফরজ। একটা হচ্ছে এলমে ফিকাহ, এলমে ফিকাহ, এলমে শরীয়ত। এলমে ফিকাহ শিকার জন্য আমরা মাদ্রাসায় যাই, ওস্তাদ গ্রহণ করি, কারণ ওস্তাদ ব্যতীত এলমে ফিকাহ শিক্ষা করা যায় না, ঠিক না ঠিক?
ওযু, গোসল, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর মাসালা শিখতে হলে একজন ওস্তাদ লাগে। ওস্তাদ ব্যতীত দুনিয়াবি কোনো শিক্ষা লাভ করা যায় না। আরেক প্রকার ইলম অর্জন করা ফরজে আইন, সে হচ্ছে ইলমে তাসাউফ। ইলমে তাসাউফ অর্থাৎ যেই ইলমটা অর্জন করলে অন্তর থেকে রিয়া, কিনা, হাসাদ, হিংসা, গীবত যত প্রকার বদ খাসলত আছে অন্তর থেকে হয়ে নেক খাসলত গুলো পয়দা হয়। জয় বলুন সুবহানাল্লাহ। এখন এই অন্তর থেকে বদ খাসলত গুলো দূর করে নেক খাসলত পয়দা করা ফরজ।